যে বিজিবি কে আমরা দেশের অভ্যন্তরে যত রকমের ডিউটি প্রদান করা হয় তা থেকে বিরত রাখার সিদ্ধান্ত নিয়েছি এবং তাদের কাজ হবে সীমান্তে। সীমান্তে যেহেতু উত্তেজনা আছে, ভারতের বিএসএফ যদি কোনো অ্যাডভেঞ্চার বা ইয়েতে সেরকম একটা ইঙ্গিত করেছেন যে তাহলে সেটা দেখবার দায়িত্ব, সেটা রুখে দেওয়ার দায়িত্ব বিজিবির। এইভাবে তিনি খোলামেলাই মিলিটারি কায়দায় বক্তব্য রেখেছেন। শেখ হাসিনার মাইন্ডসেটটা যেমন ছিল অনেকটা সেরকমই আছে, কথাবার্তা অন্তত তাই মনে হয়েছে সেই সুর। গিভেন the opportunity তিনি শোধ তুলবেন, মানে একেবারে কড়ায় গন্ডায় সব হিসাব নিকাশ নিয়ে নেবেন যারাই যা কিছু তার ভাষায় অনধিকার চর্চা করেছে। ওই যে মাইন্ডসেটটা, সেখান থেকে কিন্তু খুব একটা উন্নতি তার হয়েছে বলে মনে হয় না। তিনি এখনো বিরিভমেন্টে আছেন, চিরস্থায়ী বিরিভমেন্ট, এবং গিভেন the opportunity তিনি আগের যে তার স্কোর সেটা তো আছেই, সঙ্গে নতুনতর যেই আপনার গ্রিভান্স তার মনে জন্মেছে তার বদলা নেয়ার জন্যই তিনি অপেক্ষা করছেন। দেখুন, চাণক্য নীতি বা কৌটিল্য নীতি, এটা কর্নারস্টোন অফ ইন্ডিয়ান পলিসি, সেখানে ট্যাকটিক্যাল রিট্রিটের স্পেস আছে। সেই চন্দ্রগুপ্ত মৌর্যের আমলেই আপনার বিষ্ণুগুপ্ত, চাণক্য কিংবা আপনার কৌটিল্য তিন নামে পরিচিত এই জ্ঞানী ব্যক্তি নানান রকমের নির্দেশনা দিয়ে গেছেন। তো ফলে যদি আপনার আমাদের চন্দনদা যেটি ইঙ্গিত করলেন, জয়েন্ট ডিক্লারেশনও যদি আসে, তাতেও খুব বেশি আহ্লাদিত হওয়ার খুব একটা কারণ আছে এমনটি ভাবারটা বোকামি হবে। কারণ হচ্ছে India as a mature state, as a hard state, আমাদের মতো সফট নেচার স্টেট নয়। তো ফলে তারা একটা পলিসি পারসুয়েন্স দীর্ঘদিন ধরে তারা করে এসছে। বাইল্যাটারাল যে সম্পর্ক তার একটা ভিত্তি হচ্ছে মহান স্বাধীনতা যুদ্ধে ভারতের যে সরোগেট মাদার রোল সেইটি, পরবর্তীতে to learn how to live and how to cope with after the change of government in 1975। তারপরে আপনার দীর্ঘদিনের হাসিনা শাসন আমলে আপনার উষ্ণ থেকে উষ্ণতর পর্যায়ে গেছে সম্পর্ক, নানান আপনার চুক্তি স্বাক্ষরিত হয়েছে যেগুলো পাবলিক, এবং বলা হচ্ছে যে বাইল্যাটারাল স্ট্রিক্টলি কনফিডেন্সিয়াল কিছু আন্ডারস্ট্যান্ডিং, এমওইউ টাইপের এগ্রিমেন্ট হয়েছে বিটুইন শেখ হাসিনা অ্যান্ড আপনার মোদিজি। তো ফলে এই বিষয়গুলো যতটা পরিমাণে পারা যায় অনুধাবনের চেষ্টা, বুঝবার চেষ্টা করাটাই সম্ভবত আপনার আমাদের পররাষ্ট্র সচিব মহোদয়ের কাজ হবে, তার ইনস্টিটিউশনাল মেমোরি এনরিচ করবার প্রয়াসের অংশ হিসেবে। আর যে ব্যাপারটা সেটা হচ্ছে এই, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, মানে মন্ত্রীর মর্যাদায় নিয়োজিত উপদেষ্টা মহোদয়, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি অনেকটা শ্রাগ অফ ভঙ্গিতে বলেছেন, যিনি আসছেন তিনি তো স্টাফ, মানে সামরিক ভাষায় তিনি একজন কর্মকর্তা, is not a policy maker. তো সুতরাং আমরা খুব একটা পলিসি ডেন্ট আসবে এমনটি আশা করি না, এক। আর বিজিবির তার যে প্রাসঙ্গিক বিষয়, তিনি বিজিবি ডিজি সেই ভদ্রলোক তার কাছে অ্যাকাউন্টেবল, যেহেতু তিনি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা হিসেবে। তো ফলে সে বিষয়ে তিনি বলেছেন যে বিজিবি কে আমরা দেশের অভ্যন্তরে যত রকমের ডিউটি প্রদান করা হয় তা থেকে বিরত রাখার সিদ্ধান্ত নিয়েছি এবং তাদের কাজ হবে সীমান্তে। সীমান্তে যেহেতু উত্তেজনা আছে, ভারতের বিএসএফ যদি কোনো অ্যাডভেঞ্চার বা ইয়েতে সেরকম একটা ইঙ্গিত করেছেন যে তাহলে সেটা দেখবার দায়িত্ব, সেটা রুখে দেওয়ার দায়িত্ব বিজিবির। এইভাবে তিনি খোলামেলাই মিলিটারি কায়দায় বক্তব্য রেখেছেন। ধন্যবাদ।
আমি গতকালকে যুক্তরাজ্যে যে সমাবেশ হয়েছে সেখানে কিছু এমপি মন্ত্রীকে দেখা গেছে প্রকাশ্যে। তো ওনারা
সাবেক মন্ত্রী আব্দুর রহমান মহোদয়কে দেখা গেছে, এটা আমরা দেখেছি তার ফুটেজ সামাজিক মাধ্যমের সুবাদে।
হুম, হুম। আরো কয়েকজনকে দেখা গেছে, আমি পত্রিকায় পড়লাম। তো তারা সিলেটের এমপি ছিলেন হাবিব সাহেব, তিনি তো আগে লন্ডনেই থাকতেন। তো এবং আরো কয়েকজন। তো ওনারা এই ৫ই আগস্টের পরে ওনারা কিভাবে দেশ ত্যাগ করতে পারলেন, সেটা যেমন একটা প্রশ্ন, তেমনি যুক্তরাজ্যে এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরও আছেন। উনি যেটা বলেছেন যে সরকারের কোনো ম্যান্ডেট নাই সংবিধান পরিবর্তন বা সংস্কার করার ব্যাপারে। তো এই সরকারের ম্যান্ডেট তো জনগণ দিয়েছে যতটুকু আমরা জানি।
দেখুন, এটা তো দৃষ্টিভঙ্গির ব্যাপার। যারা বিপ্লবের কারণে ক্ষমতা হারিয়েছেন তারা বিষয়টাকে একরকম ভাবে দেখবেন, যারা ক্ষমতায় এসছেন বিপ্লবোত্তর কালে তারা বিষয়টা একরকম ভাবে দেখবেন। They are at loggerheads in a way. সুতরাং I two I দেখবার ন্যূনতম কোনো স্পেস আছে বলে আমি মনে করি না। আইদার তারা প্রিভেইল করবেন অথবা যারা ক্ষমতাচ্যুত হয়েছেন তারা চেষ্টা করবেন তাদের পুরনো জায়গায় ফিরে আসতে, এরকম একটি অবস্থা। আর শেখ হাসিনার মাইন্ডসেটটা যেমন ছিল অন্তত সেরকমই আছে, কথাবার্তা অন্তত তাই মনে হয়েছে সেই সুর। গিভেন the opportunity তিনি শোধ তুলবেন, মানে একেবারে কড়ায় গন্ডায় সব হিসাব নিকাশ নিয়ে নেবেন যারাই যা কিছু তার ভাষায় অনধিকার চর্চা করেছে।
কিন্তু সেই সুযোগ উনি যে বলেছেন নেতাকর্মীদের উজ্জীবিত করতেই হোক বা যে কোনোভাবে হোক, উনি বলেছেন যে এই প্রতিশোধ আমরা নিব। তাহলে তো ওনাকে ক্ষমতায় আসতে হবে।
দেখুন, উইথ ডিউ রেসপেক্ট, শেখ হাসিনার যে ব্যাপারটা, যারা তার সমালোচনা করেন তারা বলেন এইরকম ভাবে যে তার সপরিবারে আত্মীয় স্বজন নিহত হওয়ার পর তিনি একটা ট্রমার মধ্যে প্রবেশ করেছেন, চিরস্থায়ী ট্রমা। এবং যখন দেশে এসছেন উনি কিন্তু একটা প্রতিশোধ স্পৃহা মাথায় নিয়ে এসছেন। তার জীবনের ভিশন মিশনই হচ্ছে এই তার পরিবারকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে তার বদলা তিনি নিতে চান এবং এমনভাবে প্রথিত করতে চান মুজিব স্মৃতি আমাদের চরাচরে যে এটা কেউ যেন ভুলতে না পারে। সেই জন্যই সর্বত্র জনগণের করের টাকা খরচ করে আপনার এই ভাস্কর্যগুলো তিনি সংস্থাপনের জন্য ব্রতী ছিলেন। এখন মজাটা হচ্ছে সাদ্দামের ক্ষেত্রে যেটি ঘটেছে, সম্প্রতি আসাদের ক্ষেত্রে যেটি ঘটছে, কিংবা আপনার আমাদের এখানটাও একই রকম ভাবে এই মুজিব বন্দনা মানুষকে ত্যক্ত বিরক্ত করে ফেলেছিল বলেই মানুষ কিন্তু সমূলে উপড়ে ফেলার জন্য ব্রতী হয়েছিল, আগুয়ান হয়েছিল, সেটা আমরা লক্ষ্য করেছি। এখন ওই যে মাইন্ডসেটটা, সেখান থেকে কিন্তু খুব একটা উন্নতি তার হয়েছে বলে মনে হয় না। তিনি এখনো বিরিভমেন্টে আছেন, চিরস্থায়ী বিরিভমেন্ট, এবং গিভেন the opportunity তিনি আগের যে তার স্কোর সেটা তো আছেই, সঙ্গে নতুনতর যেই আপনার গ্রিভান্স তার মনে জন্মেছে তার বদলা নেয়ার জন্যই তিনি অপেক্ষা করছেন।
এবং জাতীয় ঐক্যের বৈঠক যেটা হলো, সেটার মাধ্যমে আপনার কি মনে হয় নির্বাচনী রোডম্যাপ বা নির্বাচনকে পিছিয়ে দেওয়া হচ্ছে কিনা, এবং জাতীয় সরকারের ব্যাপারে একটা আলোচনা হচ্ছে, তো সেই ব্যাপারে আপনার মতামত কি?
দেখুন, বাজারে জোর যেই কানাঘুষো, আমরা তো এই সমাজে বসবাস করি, অনানুষ্ঠানিকভাবে যেটা গ্রেপ ভাইন বলা হয় তার মাধ্যমে যেটা জানা যাচ্ছে বা শোনা যাচ্ছে সেটা যে এ মাসেই হয়তো যা মিউজিক্যাল চেয়ারে যারা বসে আছেন তারা বিদায় নেবেন, নতুন সেট লোকজন সেখানে আপনার হাজির হবেন, এমনটি জোর আলোচনা আছে বাজারে। Let's see, touch wood, আমাদের অপেক্ষা করা ছাড়া তো আর দেখবার উপায় নেই, শুনবার উপায় নেই। ধন্যবাদ।